এই এটা কি?
Eye candy.
Eye candy.
Eye candy?
এটা আমরা দেখছি,
দেখি তো একটু ভালো করে দেখাও তো।
এই যে
আচ্ছা, এগুলো না ইউটিউবে দেখেছি, এগুলো খায় আর ভিডিও বানায়।
চাইনা, চাইনা এগুলা China candy.
China Candy.
China.
হ্যাঁ
তাই আমি দেখেছি না এতগুলো একসঙ্গে নিয়ে বসে বসে খায় আর ভিডিও বানায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চায়নারা।
হ্যাঁ,
আহারে, জীবনেও আমাদের বয়সে এই চকলেট আমরা দেখি নাই, কত কি যে দেখতে হবে। কেমন টেস্ট এটার, কিভাবে খুলে একটু দেখাও তো। নরম নরম রাবারের মতো নাকি?
আমরাই তো খুলতে পারি না। হ্যাঁ নরমই তো, ভিতরটা নরম কিন্তু বাইরটা নরম না, ভিতরটা নরম কিন্তু চাপ দিলে এই যে এমন এমন হবে, এই যে।
রাবারের মতো এটা দেখতে মনে হচ্ছে একটা খেলনা, এটা ক্যান্ডি তো মনেই হচ্ছে না।
হ্যাঁ
হ্যাঁ,
এটা দিয়ে মনে হচ্ছে ফুটবল, ফুটবল।
আমার তো মনে হচ্ছে এটা যে রাবার টাইপের বল আছে না, দেখতে সেরকম লাগছে।
হুম ওগুলা
তুমি কি খুলতে তুমি খুলতে পারতেছো না?
আর
না, আমিও না, আমরা একটু খুলে দেখাও তা পারতেছি না।
খুলে দেখাবো।
তোমরা খুলতে পেরেছো?
হ্যাঁ,
হ্যাঁ এই যে
দেখি তো ভিতরটা কেমন, দেখো।
এই যে।
দুইটা এক জায়গায় আনো, দুইটা এক জায়গায় করো, এক জায়গায় করো।
ইয়া খুলো, টান দাও জোরে, পারতেছ না কেন?
হ্যাঁ এই তো,
এই যে আমারটা।
এটা কি সাদা ভিতরে?
এ মা, এটা তো একেবারে ইয়া।
আচ্ছা সাদা, আমি তো মনে করছি ভিতরটাও দেখতে এরকম আইয়ের মতো।
ও,
হ্যাঁ
এটা কি মুখ?
দেখি দেখি ভিতরে আবার জেলি নাকি?
হ্যাঁ আর ভালো না, এটা
টেস্ট কেমন?
ভালো না।
হুম,
টেস্টও ভালো না? Taif কেমন টেস্ট?
ও
তাইফের কাছে তাইফের কাছে টেস্ট ভালো লাগছে?
এই যে এটা ছিল
এই আই ক্যান্ডির পিস কত করে আপনারা জানেন? আই ক্যান্ডির পিস হচ্ছে এক একটা তিরিশ টাকা করে। এটা দেখে তাদের খেতে হবে, কিন্তু আমার তো মনে হচ্ছে না এটার টেস্ট ভালো।
হ্যাঁ একটু খেয়ে দেখো
হ্যাঁ, আমার মেয়ের পছন্দ হয় নাই।
না না প্লিজ,
পুরো মার্শমেলো,
মার্শমেলো মতো।
মাশমেলোর মতো?
হ্যাঁ
কিন্তু ভিতরে ক্রিম।
মাশমেলো তো মজা।
না, আমাদের মার্শমেলো খাইলে আমার কাছে
এই যে মাছ নরম, দেখো
না না বাবা, আমি খাবো না, আমার তো ভালো লাগতেছে না দেখে, কেমন জানি নরম নরম। কি দেওয়া দেখছো?
জেলি
ভিতরে একটা জেলি দেওয়া। হ্যাঁ
তো খেয়ে দেখো না প্লিজ, অনেক।
না না বাবা, আমি আমি খাবো না, আমি খাবো না, তোমরা খাও।
না প্লিজ না, আমি আমিও খাবো না।
না না না, আমি এই চকলেট খাবো না, তোমরা খাও। তোমাদের I candy না, তোমাদের I candy খেতে মন চাইছে, তোমরা খাও, আমি খাবো না বাবা।
নরম
তাই তোমার ভালো লাগতেছে? হ্যাঁ, কিনে আনছো, ভালো না লাগলে কি হবে, খেতে তো হবে। হ্যাঁ, যেমন শখ করে কিনে আনছো তখন খেতে হবে না?
না দূর থেকে কিনে আনলাম কেন?
যেটা দেখবা সেটা খেতে হবে। হুম, আনকমন কিছু দেখলেই খেতে হবে। আমি মনে করছিলাম কি ভিতরটা দেখতেও মনে হয় এরকম আইয়ের মতো, কিন্তু এটা তো দেখি একদম পুরো হোয়াইট কালারের। হ্যাঁ, তাহলে তাহলে কি বলবা, সবাই এই I candy কিনে খাবে না খাবে না?
বলো
খাবে না, খাবে না।
হুম, খাবে না, মজা না? না সোয়াদের কাছে মজা লাগে নাই।
হ্যাঁ মনে হচ্ছে যে এটা
Taif কিছু বলো, তোমার কেমন লাগছে বলো।
মজা
মজা? হ্যাঁ সত্যি কথা বলো, মজা কিনা?
সত্যি।
প্লিজ মা একটু খাও, তোমার আমি কত বাজে তোমাদের খাইতে খাও।
সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।